এই পৃথিবীতে আমরা খুব অল্প দিনের জন্যই এসেছি, তারপরও আমরা কত বাহাদুরি করি, একবারও আমরা চিন্তা করি না আখেরাতের কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। সকালবেলা রায়ান কয় কি, মা আমার একটা আম কেটে দাও। যদি আমগুলো একটু পাকা টাইপের হয় তাহলে তো খাইতেই চায় না, তো তো মহা মুশকিল, না খাইয়েই স্কুলে চলে গেছে। আজ অনেকদিন পরে রায়ান স্কুলে যাচ্ছে। আল্লাহর রহমতে হাত দুটোর ব্যথা কিছুটা ভালো হয়েছে, তাই জন্য হাসি খুশি ভাবে রায়ান স্কুলে যাচ্ছে।
আজকে ভাবলাম রায়ান যেহেতু বাসায় নাই, আজকে ঘর দুয়ার একবারে ফ্রেশ কাপড় চোপড় ধুইয়ে এককালে গেছি ছাদে চললে।
করে ফেল,
ছাদে যাই দেখি বাবা কত সুন্দর ফুল। আমি তো ভাবি নাই আমার কাছে এত সুন্দর সুন্দর ফুল ফুটে। আসলে বিকাল বেলা বোঝা যায় না এত সুন্দর ফুল ফুটে, যে সকালে এই দেখি এত সুন্দর ফুল ফুটছে। আকাশের অবস্থা যে এত খারাপ ছিল, বারোটার সময় যাও যা হইলে ও সকালবেলা তাড়াতাড়ি শুকা দিছি, আমার জামা কাপড় সব শুকাইয়ে গেছে।
আকাশে এত মেঘ দেখে দিশা না পাইয়ে বালতিতে জামা কাপড় ভরে চলে আইছি বাসায়। দেখছনি কারবার, বাসায় হইছি বৃষ্টিও পড়ছে, ভালোই হইছে। ছাদের দিয়ে সব জামা কাপড় খুব নোংরা আনছি, যদি একটু দেরি করতাম সব জামা কাপড় ভিজে যাইতো।
রান্না বান্না শেষ করে যাই, মনে পড়ছে রাইয়ান তো জুসের কথা কইছিল, স্কুল যাই যদি না পায়
তাইলে তো কি করবে, তাই আমি জুস বানাইতে শুরু করি।
এদিকে আবার ব্যালেন্ডার নষ্ট হয়ে গেছে, কিছুই করার নাই। এরপর কইলাম যে ব্যালেন্ডার নাইতে কি হয়েছে, আর দিয়া কসলাইয়া জুস বানাই হেলামু। চামচ দুই চিনি দিয়া ভালো মতো কসলাইয়া কসলাইয়া দেন একবারে ম্যাশ করিয়া এর ভিতর এরপরে একখান চামচ দিয়ে দিলাম, গোটা হয়ে গেল জুস।
পানি দিলাম।
এরপরে একখান গ্লাসে ডালিয়া ফ্রিজের ভিতর থুইলাম ঢুকাইয়া। দুপুর বেলা আবার রাইয়ানের বাবাই কয় দাও কাঁঠালটা ভাঙ্গে। কাঁঠালটা আনছিল কাল রাত্রিরে, দেখেন কাঁঠাল দেখে কি নাচানাচি, কাঁঠাল জাগাইতেই পারে না, জাগাইতে কি আর পারছে। যাগুয়া এ গেল রাত্রির ঘটনা। দুপুরে স্কুল দাঁড়িয়ে ফ্রেশ ট্রেশ হইয়ে কয় কি আমার জুস কই? মুই কইলাম জুস কই মানে কি, আপনি দি কইলেন ফ্রিজে রাখতে, তে ফ্রিজ দিয়ে খুললে খান, নিজেই আবার ফ্রিজ দিয়ে খুললেন না। ইস কি প্রশংসা করলো যে মা জুসটা খাইয়া কলিজা ঠান্ডা হয়ে গেছে। সন্ধ্যাবেলা কইলো আবার মা আমার একটু নুডলস করে দাও, স্যুপ নুডলস খামো। কই মা ডিম ছেড়ে দেছো একখান, আর একটা দাও, দুইটা চোখ হইয়ে যাও। এই যা চোখের মতোই তো লাগছে। আবার কয় মাঝখানে একটা মুখ এঁকে দাও, দূর কেডা মুখ আঁকে, হয়ে গেল রান্না, এখন তুই খা দি। আবার কয় মা বাটিতে ঢাললে এরপর ছুরি দিয়া ডিমটা কাটতে দেবা, খাইতে টেস্ট লাগবে। তাই কি করবো, পোলায় যখন কইছে ডিমটা কাটতেই দিলাম। এই যে দেখেন কত সুন্দর হয়েছে না। আর বেশি দূর বাড়াইতে চাইলাম না, আজ এই পর্যন্তই। আবারও দেখা হইবে নতুন কোন একটা ব্লগ নিয়ে। রাইয়ানও খাইতেছে আর রাইয়ানের বাবাও খাইতেছে, মাশাআল্লাহ। তাই সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।